চলুন দেখা যাক এই ক্লিনিকের ভিতরের অংশ। এখানে অনেকগুলো চেয়ার আছে, যারা সেবা নিতে আসেন তারা মূলত এখানেই বসেন। এই ক্লিনিকের অনেকগুলো রুম আছে, যে রুমগুলো ভিন্ন ভিন্ন কাজে ব্যবহৃত হয়। আমি একটা একটা করে আপনাদের দেখাবো। প্রথমেই দেখাবো যে রুমটাতে মিটিং এবং ইপিআই কাজে ব্যবহার করা হয় সেই রুমটি। এই রুমটি মিটিং এবং ইপিআই কাজে ব্যবহার করা হয়। এই রুমটি অনেক সুন্দর। এখানে চেয়ার আছে, টেবিল আছে এবং একটা আলমারি আছে। এই রুমটির ভিতর থেকে বাইরেও অনেক সুন্দর। জানলা দিয়ে যদি বাইরে দেখানো যায় তে অনেক সুন্দর। এই ক্লিনিকটা মূলত মাঠের মধ্যে অবস্থিত। যদিও এখানে কারেন্ট এবং ফ্যানের ব্যবস্থা আছে, তবে গরমের সময় এই ক্লিনিকটাতে ফ্যান না হলেও চলবে, কারণ প্রচুর বাতাস পাওয়া যায়। এখানে আরেকটা রুম আছে, এটা স্টোর রুম হিসেবে ব্যবহৃত হয়। এইটা ডেলিভারি রুম। এখানে একটা ওয়াশরুম আছে। এই ক্লিনিকের দুইটা, এখন যে নতুন কমিউনিটি ক্লিনিকগুলোর প্রত্যেকটা ক্লিনিকের দুইটা করে ওয়াশরুম, একটা কোমোড এবং একটা নর্মাল ওয়াশরুম। এইটা আর একটা ওয়াশরুম। এখানে একটা বেসিন আছে। এই রুমটাতে কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার উনি এখানে বসেন এবং বসে আসলে একজন কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার যে কাজটা করেন, প্রথম কাজটাই হলো আগত সেবাগ্রহীতাদের স্বাস্থ্য শিক্ষা দেওয়া এবং বিভিন্ন বিষয়ে কাউন্সেলিং করা এবং যে সকল জটিল রোগী সেগুলো উপজেলা পর্যায়ে রেফার করা, সে কাজগুলো করে থাকেন এবং সীমিত পরিসরে প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করেন।
এখানে সুন্দর করে ওষুধগুলো সাজানো আছে। ওষুধগুলো রাখার জন্য আলাদা আলাদা কৌটা আছে এবং যে সকল আগত সেবাগ্রহীতারা আসে তাদের স্বাস্থ্য শিক্ষা প্রদানের জন্য ফ্লিপচার্ট আছে। ফ্লিপচার্টগুলো আর কি স্বাস্থ্য শিক্ষা প্রদানের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এইটা শিশুর পরিপূরক খাবারের ফ্লিপচার্ট, যে একজন বাচ্চার 6 মাস পূর্ণ হওয়ার পরে মায়ের বুকের পাশাপাশি যে বাড়তি খাবার প্রদান করতে হবে সেই ফ্লিপচার্ট। তাছাড়াও এখানে আমি অনেকগুলো স্বাস্থ্য বিষয়ক লিফলেট দেখতে পাচ্ছি।